আজকের একটি লাভজনক ফসল নিয়ে ভিডিও করতে যাচ্ছি। এটা অত্যন্ত লাভজনক ফসল, এজন্য বলছি যে সারা বছর এ ফসল চাষ করা হয়ে থাকে। যতগুলো ফসল আছে তার মধ্যে লাভজনক ফসল হচ্ছে মরিচ। আর এই মরিচ চাষ করতে গেলে আমাদের অনেক অর্থ খরচ করতে হয়। তাই অল্প খরচে মালচিং পেপার ব্যবহার করে কিভাবে আমরা মরিচ চাষ করব, তাছাড়া কি কি সার ও কীটনাশক এবং কি কি পরিমাণে ব্যবহার করব সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। প্রিয় চাষি ভাইরা, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকের নতুন আরেকটি এপিসোডে আপনাকে স্বাগতম। আজকের এপিসোডে আমরা আলোচনা করব মালচিং পেপার ব্যবহার করে মরিচ চাষ করে আমরা অল্প সময়ে কিভাবে লাভবান হতে পারবো, তাছাড়া মালচিং পেপার ব্যবহার করে মরিচ চাষের জন্য জমি কিভাবে প্রস্তুত করব, কি কি সার কীটনাশক ব্যবহার করব, কিভাবে চারা রোপণ করব, বিস্তারিত A to Z তথ্য। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, এখনও আপনারা যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের এই ছোট্ট পরিবারের সদস্য হবেন এবং লাইক শেয়ার কমেন্টস করবেন। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল আলোচনা শুরু করি। সম্মানিত চাষি ভাইরা, আমি প্রথমে কিন্তু বলেছিলাম যে লাভজনক ফসল মরিচ, যদি আমরা সঠিকভাবে তা চাষ করতে পারি। আজকে তাহলে আমরা আলোচনা করব মালচিং পেপার ব্যবহার করে আমরা কিভাবে অল্প খরচে মরিচ চাষ করতে পারি। তাহলে আমাদের প্রথমে করতে হবে কি, জমি নির্বাচন। বিশেষ করে ফসল ফলানোর জন্য অতীব জরুরি একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে জমি নির্বাচন। সুপ্রিয় চাষি ভাইরা, আপনারা মনে রাখবেন যে মরিচ কিন্তু সব জমিতে চাষ করা যায় না। যেহেতু আমরা মালচিং পেপার দিয়ে মরিচ চাষ করব, তাই মরিচ চাষের জন্য এমন জমি নির্বাচন করতে হবে যে জমিতে বৃষ্টির পানি জমে না থাকে এবং বর্ষায় পানি না ওঠে। জমিতে পানি নিষ্কাশনের সুব্যবস্থা থাকতে হবে। যে স্থানে প্রচুর রোদ বাতাস চলাচলের ব্যবস্থা আছে সেই স্থানে মরিচ চাষের জন্য নির্বাচন করতে হবে। বিশেষ করে সবচাইতে ভালো হচ্ছে বেলে দোআঁশ মাটি মরিচ চাষের জন্য উপযুক্ত। আর এরকম বেলে দোআঁশ মাটিতে কিন্তু মরিচের রেজাল্ট বা ফলন সবচাইতে ভালো হয়। তাই আমরা মরিচ চাষের জন্য বেলে দোআঁশ মাটি জমি নির্বাচন করব। সুপ্রিয় চাষি ভাইয়েরা, আমরা কিভাবে জমি তৈরি করব সে সম্পর্কে এখন আলোচনা করব। মরিচ চাষের জন্য জমির মাটি তৈরি করার একটি নিয়ম আছে। যেহেতু আমি বললাম যে জমিতে কোনো ভেজা ভেজা ময়েশ্চারাইজার ভাব থাকা যাবে না, এমন জমিতে আমরা 4 থেকে 5টি আড়াআড়ি করে চাষ করব। আর এটা কিন্তু একদিনে দেওয়া যাবে না, এই চাষটা পর্যায়ক্রমে দিতে হবে। তারপর যদি প্রথমে একটি ট্রাক্টর দিয়ে চাষ দেন তাহলে 2 থেকে 3 দিন পর দুটি চাষ দিতে হবে, পরবর্তী আরও 3 দিন পর দুটি চাষ দিয়ে মাটি ঝুরঝুরে করে নিতে হবে। এভাবে আপনাকে 4 থেকে 5টি চাষ দিতে হবে। এবার আমরা জানব কিভাবে জমি শোধন করব।
মরিচ চাষের জন্য আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো জমি শোধন। আমরা এখন প্রথমে কিভাবে জমি শোধন করব সে সম্পর্কে জানব। আমরা প্রথমে যে চাষ দিয়েছি সেই চাষে কোনো সার দেব না। পরবর্তীতে দ্বিতীয় চাষের সময় ভালো মানের ভালো কোম্পানির যে চুনগুলো পাওয়া যায় জমি শোধনের জন্য সে চুনগুলো ব্যবহার করব। আর সেই চুন 50 কেজি চুন এবং 2 কেজি ব্লিচিং পাউডার, এ দুটি একসাথে আমরা জমিতে ছিটিয়ে পরবর্তী জমিতে চাষ করব। এটা কিন্তু প্রতি বিঘা জমির জন্য। তো এবার আমরা আসি কিভাবে আমরা জমি প্রস্তুত করব এবং সার প্রয়োগ করব। সুপ্রিয় চাষি ভাইরা, আমরা যেহেতু মালচিং পেপার দিয়ে মরিচ চাষ করব, মরিচ চাষে সার প্রয়োগের সময় দুটি ভাগে ভাগ করা হয়ে থাকে। একটি জমি চাষের সময়, অন্যটি চারা লাগানোর জন্য বেড তৈরির আগে। কেননা আমরা মালচিং পেপার দিয়ে বেড ঢেকে দিব, এজন্য সমস্ত সার একবারে প্রয়োগ করব। এ দুটি সময়ের করণীয় পদ্ধতি এখন বলছি। প্রথমত জমি চাষের সময় গোবর সার দিতে হবে। সুপ্রিয় চাষি ভাইরা, একটা কথা আছে যে মাটির প্রাণ কিন্তু কম্পোস্ট বা গোবর সার। তাই আমরা জমিতে পর্যাপ্ত পরিমাণে গোবর এবং কম্পোস্ট সার, গোবর বা কম্পোস্ট সার প্রয়োগ করব। এছাড়াও প্রতি বিঘা বা 33% জমিতে গোবর দিব 5 থেকে 6 ট্রলি, টিএসপি 50 কেজি, এমওপি সার 50 কেজি জমি চাষের সময় দিতে হবে। এরপর আড়াআড়ি 3 থেকে 4টি চাষ দিয়ে মাটি ঝুরঝুরা করে নিতে হবে। দ্বিতীয়ত সার প্রয়োগ করতে হবে বেড তৈরির পূর্বে। এ সময় ইউরিয়া 20 কেজি, গ্লোজিং 2 কেজি, ম্যাগমা 2 কেজি, বিঙ্গো 50 গ্রাম, থিওভিট 2 কেজি, দানাদার কীটনাশক 2 কেজি এবং জিপসাম 20 থেকে 30 কেজি। সব সারগুলো একসঙ্গে মিশিয়ে বেড করার জন্য যে দাগ টানা হবে বা দাগ দেওয়া হবে তার মধ্যে আমরা ছিটিয়ে দেব এবং বেডের দুই প্রান্ত থেকে মাটি দিয়ে ভরাট করে বেড উঁচু করে দিতে হবে। এবার আমরা জানব বেড তৈরি ও কিভাবে চারা রোপণ করব। মালচিং পেপার দিয়ে জমি চাষ করার জন্য বেডের প্রস্তুত করতে হবে 36 ইঞ্চি। যেহেতু মালচিং পেপারের প্রস্থ 48 ইঞ্চি, তাই বেডের প্রস্থ করতে হবে 36 ইঞ্চি আর এর উচ্চতা করতে হবে 8 ইঞ্চি। আর অবশ্যই বেড লম্বালম্বিভাবে তৈরি করব। আর চেষ্টা করব উত্তর দক্ষিণ দিকে বেড তৈরি করার জন্য। বেড তৈরি করা হয়ে গেলে মালচিং পেপার বিছিয়ে দিতে হবে এবং বেডের দুই প্রান্তে 24 ইঞ্চি পরপর জিগজ্যাগ আকারে কানাকানি বা কানাকানিভাবে চারা রোপণ করতে হবে। সম্মানিত চাষি ভাইয়েরা, এতক্ষণ আমরা উচ্চ ফলনের জন্য কিভাবে মালচিং পেপার দিয়ে মরিচ চাষ করব, কিভাবে জমি তৈরি করব, কিভাবে জমি শোধন করব, কিভাবে সার প্রয়োগ করব, কিভাবে মরিচের চারা রোপণ করব বিস্তারিত আলোচনা করলাম। যদি এই ভিডিওটি দেখার পরে উপকারী মনে হয় অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে শেয়ার করবেন। আর যদি বুঝতে অসুবিধা হয় তাহলে কমেন্টস করে জানাবেন, আমি আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। অথবা যে কোনো বিষয়ে ভিডিও চান আমাকে জানাবেন, আমি চেষ্টা করব ভিডিও তৈরি করতে।
আজকের ভিডিও এ পর্যন্তই। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। কথা হবে পরবর্তী অন্য কোনো আরেকটি এপিসোডে। সে পর্যন্ত সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।